নির্বাচনের আগে শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে সুনামগঞ্জে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধানরঞ্জন রায় পোদ্দার কুলেন্দু শেখর দাস সুনামগঞ্জ প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি সুনামগঞ্জে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধানরঞ্জন রায় পোদ্দার বলেন দেশের প্রাথমিক ব্যবস্থার সমস্যাগুলো আমরা চিহ্নিত করে কাজ শুরু করেছি তবে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তারা যদি এই ধারাবাহিকতা রক্ষা করে তাহলে পাঁচ বছর পর প্রাইমারি স্কুলের চেহারা বদলে যাবে আজ রোববার দুপুরে সুনামগঞ্জ প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের শিক্ষকদের সাথে জেলার শিক্ষার মান উন্নয়ন বিষয়ক এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এই সব কথা বলেন পাশাপাশি নির্বাচনের আগে দেশের সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছানো সম্ভব কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন নতুন বছরে নতুন বই ছাপা হয়ে ইতিমধ্যে গুদামে আসতে শুরু হয়েছে সুতরাং নির্বাচনের আগে দেশের সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছে যাবে এ সময় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক এ কে এম ম শামসুল আহসান সিলিট বিভাগের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক ম নুরুল ইসলাম সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহনলাল দাস প্রমুখ পরে জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসনের আয়োজনে মেধাবৃত্তি পুরস্কার অনুষ্ঠানে যোগ দেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা এই শিক্ষা এমন একটা বিষয় যেটা মানে ঝট করে করানো দেখা করে দেখানো যায় না এটা আস্তে আস্তে আগাতে হয় এবং যদি একটা ধারাবাহিকভাবে একটা কাজ চালানো যায় তাহলে আপনি কয়েক বছর পরে এটা ফল দেখতে পাবেন আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করেছি এবং সেই অনুযায়ী কাজ শুরু করেছি এখন ভবিষ্যতে যারা আসবেন তারা যদি ধারাবাহিকতা রক্ষা করেন আমি আশা করি আপনারা পাঁচ বছর পরে দেখবেন যে প্রাইমারি স্কুলগুলোর চেহারা পাল্টে গেছে অবশ্যই সম্ভব আমরা আমরা বই ছাতা হয় আমাদের গুদাম ইতিমধ্যে জমা হওয়া শুরু হয়েছে ফলে নভেম্বরের মধ্যে আশা করি আমাদের সব বই আমরা আমরা হৃদয়ের কসবা টিভি কসবা টিভির সাথে থাকুন কে লাইক শেয়ার কমেন্ট করুন